আসসালামু আলাইকুম। দ্বীনদার পাত্রপাত্রীর সন্ধান ওয়েবসাইট থেকে আজকে আলোচনা করব ছয়শো উনআশি নং বায়োডাটা নিয়ে। তিনি একজন আলেমা পাত্রী এবং উচ্চশিক্ষিত। আমাদের ওয়েবসাইটে দ্বীনদার, উচ্চশিক্ষিত, ডাক্তার, ইঞ্জিনিয়ার পাত্রপাত্রীর সন্ধান পাবেন এবং নিয়মিত বায়োডাটা আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ব্যক্তিগত তথ্য: খাদিজা, নাম খাদিজা ইসলাম, বয়স বিশ বছর, বৈবাহিক অবস্থা অবিবাহিত, উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি, শিক্ষা মাধ্যম জেনারেল, শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এসএসসি সমমান মাদ্রাসা থেকে দাখিল কমপ্লিট, মানবিক বিভাগ দুই হাজার উনিশ, এইচএসসি আলিম কমপ্লিট। বর্তমানে মাদ্রাসা থেকে ফাজিল তৃতীয় বর্ষ ও ডিগ্রিতে অধ্যয়নরত আছে। পেশা শিক্ষার্থী, ওজন পঞ্চাশ কেজি, গায়ের রং ফর্সা, মহরম নান মহরম মেনে চলেন, সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত জানেন, নিয়মিত নামাজ পড়েন। এখানে শখ, পছন্দ, অপছন্দ ইত্যাদি বিস্তারিত দেওয়া আছে। ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে আপনারা বিস্তারিত বায়োডাটা দেখতে পাবেন। বিভাগ রাজশাহী, বর্তমান ঠিকানা রাজশাহী সিরাজগঞ্জ, স্থায়ী ঠিকানা একই জায়গায়। পারিবারিক তথ্য: পিতা অবসর, মাতা গৃহিণী, ভাই বোনদের তথ্য এখানে দেওয়া আছে। প্রত্যাশিত জীবনসঙ্গী, প্রত্যাশিত জীবনসঙ্গীর বয়স তিনি পঁচিশ থেকে তিরিশ বছর চান। প্রত্যাশিত জীবনসঙ্গীর উচ্চতা পাঁচ ফিট তিন থেকে দশ ইঞ্চি। প্রত্যাশিত জীবনসঙ্গীর ওজন মানানসই হতে হবে। প্রত্যাশিত জীবনসঙ্গীর গায়ের রং শ্যামলা বা ফর্সা। জীবনসঙ্গীর জেলা, আমরা সিরাজগঞ্জ জেলার মধ্যে পাত্র চাচ্ছি। ছেলেকে অবশ্যই শিক্ষিত হতে হবে এবং অবিবাহিত হতে হবে। শিক্ষক অথবা মাদ্রাসার পরিচালক এমন পাত্র হলে ভালো হয়। এখানে আমাদের ওয়েবসাইটে আসতে W W W dot দিনদার পাত্রপাত্রী ডট এক্স ওয়াই জেড লিখে সার্চ করলে আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর ডিসক্রিপশন বক্সে লিঙ্কে দেওয়া আছে, আমাদের ফেসবুক লিঙ্ক দেওয়া আছে এবং মোবাইল নাম্বার দেওয়া আছে। নিয়মিত বায়োডাটা আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।